হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব শফিক পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসে তারা নিজেরা যে শুটিং করছে সেই শুটিংয়ে তারা কাকে কাকে নিয়েছে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিকটক বা ভিগোতে ভাইরাল হওয়া ফচকাকে। হ্যাঁ, আপনারা কিন্তু ঠিকই দেখতে পাচ্ছেন, ইনি হলো ফচকা। ইনি কিন্তু খুবই হাসাতে পারেন এবং আশা করছি একটা খুবই সুন্দর একটা ভালো ভিডিও উপহার দিবে আমাদেরকে। এবং এরপরে দেখতে পাচ্ছেন পল্লীগ্রাম টিভিতে প্রথমে কাজ করত বর্ষা, বর্ষাও কিন্তু এই শুটিংয়ে আছে। এছাড়া তো আমাদের মূল নায়ক শফিক আছেই, তার সাথে সাথে থাকছে আপনাদের সকলের প্রিয় রীতি। হ্যাঁ, যে রীতি কিন্তু পল্লীগ্রাম টিভি একসময় কাঁপিয়েছিল, কিন্তু কিছু কারণবশত পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখন আবার তাকে শুটিং করতে দেখা যাচ্ছে শফিকের সাথে। আশা করছি শফিকদের যে ভিডিওটি আসবে সেটা খুবই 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 ভালো হবে। তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি সর্বপ্রথমে শফিকদের ভিডিও নিয়ে আপডেট এই চ্যানেলেই দিব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human of the Hafez.